নমস্কার বন্ধুরা, আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, এই আশা করি। আজকে আমি তোমাদের নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটি কবিতা সামনে পুজো আবৃত্তি করে শোনাচ্ছি। সকাল থেকে আকাশ কালো, মেঘের গুরু গুরু, তার মানে তো এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু। তা শুরু হোক, কিন্তু সে যে চলবে সকাল সাঁঝে, শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে। আজকে ছিল ফুটবলের তুই পাড়ার ফাটাফাটি, কিন্তু এ যা কাণ্ড, না হয় সেই খেলাটাই মাটি। হয়তো হবে, তাই বলে মন খারাপ করতে হয়? সব কালো মেঘ উধাও হবে একদিন নিশ্চয়। ঝাঁপ দিয়ে ঠিক পড়বে ঘাসে সোনালি রোদ্দুর, বাজবে গোটা আকাশ জুড়ে অন্যরকম সুর। সেই অপরূপ সময় এখন আসছে গুটি গুটি, সঙ্গে নিয়ে ঢাকের বাজনা এবং পুজোর ছুটি। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। যদি কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।